নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের গরমের ছুটিকে কেন্দ্র করে বড় ঘোষণা করেছেন। বিগত কয়েকদিন আবহাওয়ার পরিবর্তনের পরিপ্রেক্ষিতে গরমের ছুটিকে কেন্দ্র করে বড় ঘোষণা করা হয়েছে। যদিও বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলেই গরমের ছুটি চলছে, কিন্তু তারই মাঝে বড় ঘোষণা করা হয়েছে। গরমের ছুটি কি কমে যাচ্ছে, অর্থাৎ গরমের ছুটি কি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে? পাশাপাশি বেসরকারি অর্থাৎ প্রাইভেট স্কুলগুলিতে কবে থেকে গরমের ছুটি পড়বে এই নিয়েও বড় ঘোষণা করা হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গ্রীষ্মের ছুটিকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠকে কি জানিয়েছেন তার লাইভ প্রমাণ আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন। তো অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন। তার আগে আপনারা যে কাজটি করবেন, এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন।
এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুলকেও সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে। আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকেও রিকোয়েস্ট করব, এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না, এটা আমাদের আবেদন থাকবে যে আমরা তো রাজ্য সরকারি স্কুলগুলো ছুটি দিয়ে দিয়েছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে, প্রাইভেট স্কুল যারা আছেন তারাও যদি দয়া করে অনুগ্রহ করে, কাল বাদে পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী, আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিন থেকে যদি করবেন ভালো হয়, বাচ্চারা যাতে বাড়ি থাকে ততই ভালো, বাড়ি থেকে পড়াশোনা কিছু না। আপনাদের তো ছুটি হবে, হয়তো কেউ আর 10 দিন বাদে দেবেন, কেউ আর 7 দিন বাদে দেবেন, কেউ আর 5 দিন বাদে দেবেন, সেটা আমরা 7 দিন আগে দিয়ে দিয়েছি। কাজে এটা লক্ষ্য রাখার জন্য